পেতে পারি, কিন্তু এমন রাজার নিদর্শন আমরা পেয়ে গেছি যারা তাদের রাজ্য ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করেছে। কিন্তু আমরা এখন কোথা থেকে উদ্ধার হব? প্রথমেই যে শ্লোকটা বলে আসলাম, আসলে উঠেই যেটা বললাম, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং স্বধর্ম সংস্থাপনায় সম্ভবামি।
এই দেখো আজকে আমরা কোথায় এসেছি বলো তো? তোমরা কি কেউ কিছু বুঝতে পারছো আমরা কোথায় এসেছি? আমরা হরি কীর্তন দেখতে এসেছি। মা আমি ছোট, দেখো ছোট কিন্তু একদম লক্ষ্মী সোনা হয়ে দেখছে একদম মনোযোগ দিয়ে।
পরিত্রাণ করবার জন্য ভগবান যুগে যুগে এসেছেন এবং যুগে যুগে।
সোনা কিন্তু খুব কীর্তন দেখতে ভালোবাসছে, আর দেখে মনে হচ্ছে ও কীর্তন দেখতে খুব ভালোবাসবে, একদম মনোযোগ দিয়ে দেখছে একদম এক দৃষ্টিতে। খুবই ভালো লাগছে, বোঝাই যাচ্ছে ওর, আমাদেরও খুবই ভালো লাগছিল। তবে তোমাদেরকে একটা জিনিস আমার জানানোর আছে, এটা কিন্তু আমাদের বাড়ির সামনে হচ্ছিল। দেখতে পাচ্ছ আমার পুরো বাড়ির সামনে মা আর আমি আর ছোট চলে এসেছি এখন ঘরে, কারণ ছোটকে মশা কামড়াচ্ছিল, অনেক ছোট ছোট মশা। আরে তুই ধর না।
আমাদের ঘরের সামনে কীর্তন হচ্ছে দোল পূর্ণিমা বলে। ছোটকে নিয়ে গেছিলাম, ঠান্ডা হাওয়া দিচ্ছে তো, তাই চলে এসে আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। তাই তো, রাধে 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 রাধে, এই বলে তো একটু রাধে রাধে বলে দাও মামা, রাধে রাধে। দেখেছো ঠিক ও তিলক পরেছে।
ও একদম একদম যেহেতু বাড়ির সামনে হচ্ছে তো আওয়াজ পেয়ে ও একদমই ঘরে থাকতে চাইছিল না, তাই জন্য ওকে নিয়ে বললো, মা বললো চল তাহলে দেখে আনি ঘরের সামনে ঘরের তো, তো ও বেশ আনন্দ পেলো। দেখো সোনা ছোট কিন্তু তিলকও পরেছে কীর্তন শুনতে গিয়ে, দেখো তিলক পরে নিয়েছে ও। তো ছোটোর চোখ দেখেই বোঝা যাচ্ছে ছোটোর ঘুম পেয়ে গেছে। তো চলো আমি আমার ভ্লগটা এখানেই শেষ করলাম। সকলকে গুড নাইট, টাটা আজকের মতন। তো চলো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করতে ভুলো না।